হ্যালো গাইস, কেমন আছেন সবাই? গহনা এক গ্রামের মেয়ে কাহিনী নাটকটির 160তম পর্বটি এক্সপ্লেশন করব ভিডিওতে। তাই ভিডিওতে একটি লাইক করে আর আমাকে নিজের ছোট ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এক্ষুনি। 160তম পর্বের শুরুর দিকে আমরা দেখতে পারবো যে গহনা ও ডাক্তারবাবু শুয়ে থাকবে এবং ডাক্তারবাবু গহনাকে ডেকে তুলবে, বলবে যে আমরা আজকে ফ্লোরে ঘুমোবো আর আমাদের কোমরে একটি কাপড় বাঁধা থাকবে যাতে তুমি বাইরে যেতে না পারো। এরপরে তারা দুজনে তাদের কোমর একটি কাপড় বেঁধে ফ্লোরের মধ্যে একটি বিছানা করতে যাবে আর তখনই তারা বাইরে দেখতে পারবে যে তাদের ঘরের বাইরে একটি কিসের যেন ছায়া দেখা যাচ্ছে। এরপরে তারা দুইজনে বাইরে বেরিয়ে দেখবে যে তাদের দরজার সামনে আলিয়া দাঁড়িয়ে আছে। আলিয়া কিন্তু অনেক ভয় ভয় নিয়ে বলবে, আমি তো এখানে ভয় পেয়ে আসছি তোমাদেরকে ডাকতে। তার কিছুক্ষণ পরে আমরা আরো দেখতে পারবো যে কমলা মা সেখানে হাজির হয়ে যাবে। সে একটা কি যেন দেখেছে, এই সমস্ত কাহিনী বলে সে গহনা ও ডাক্তারবাবুকে বোঝাতে শুরু করবে। এরপরে গহনা বুঝতে পারবে যে এটা এদের দুজনেরই বাহানা, তাদের অন্য কোনো মতলব আছে। এরপরে গহনা তাদেরকে তাদের দুজনকে একসাথে থাকতে বলবে এবং একটি রুমে পাঠিয়ে দিবে। আলিয়া কিন্তু ও কমলা মার সঙ্গে গিয়ে রুমের ভিতরে শুয়ে পড়বে। এরপর কমলা মা যখন ঘুমিয়ে যাবে তখন আলিয়া মনে তাকে অনেক বকা দিবে এবং তারপর আবার চুপি চুপি উঠে গহনাদের ঘরে গিয়ে তাদের আলমারি থেকে ডাক্তারবাবু ও গহনার বিয়ের একটি ছবি চুরি করে নিয়ে আবার আলিয়া একটি রুমের ভিতরে চলে যাবে। আলিয়া তাদের বিয়ের ছবিটি চুরি করে নিয়ে যাওয়ার পরপরই আমরা দেখতে পারি যে ডাক্তারবাবু হঠাৎ ঘুম থেকে উঠে পড়ে এবং সে একটি নেকড়ের আওয়াজ শুনতে পারে। তারপরে সে রুম থেকে বেরিয়ে যায়। গাইস, এরপরে আমরা নতুন একটি দৃশ্যে দেখতে পারি যে আলিয়া একটি রুমের ভিতরে গিয়ে ডাক্তারবাবু ও গহনার বিয়ের ছবিটাকে দুই খণ্ড করে ফেলে। তারপরে গহনার ছবিটাকে নিয়ে একটি লাল ফিতা দিয়ে বেঁধে ফেলে এবং সেই ছবিটাকে পুড়িয়ে ফেলে। আবারও একটি দৃশ্য পরিবর্তন হয়ে আমরা সকলেই দেখতে পারবো যে গহনা ও রুম থেকে বেরিয়ে আসবে চেতন পেয়ে। এরপরে ডাক্তারবাবুকে দেখবে যে সে একদিকে হেঁটেই যাচ্ছে। গহনা তাকে অনেক ডাকবে কিন্তু ডাক্তারবাবু কোনোভাবেই শুনবে না। এরপরে আমরা দেখতে পারি যে আলিয়ার রুমের সামনে যায় ডাক্তারবাবু। এরপরে গহনা মনে মনে ভাবতে শুরু করে, আরে ডাক্তারবাবু আলিয়ার রুমের সামনে কি করতেছে। এরপরে আমরা একটি দৃশ্য পরিবর্তন হয়ে দেখতে পারি যে তারপরে আবারও দৃশ্য পরিবর্তন হয়ে দেখতে পারবেন যে ডাক্তারবাবু একটি ওয়ালের অনেকখানি ছিদ্রর ভিতর দিয়ে একটি জায়গায় ঢুকে যাবে। তারপরে আবারও একটি দৃশ্য পরিবর্তন হয়ে দেখতে পারবেন যে গহনা কিন্তু আলিয়ার রুমে ঢুকে যাবে এবং দেখবে যে তাদের বিয়ের ফটোটি আলিয়া ছিঁড়ে দুই খণ্ড করে ফেলছে। ডাক্তারবাবুর ফটোটি আছে আর তার ফটোটি নেই। এরপরে আলিয়াকে অনেক প্রশ্ন করবে গহনা, কি ব্যাপার, তুমি আমাদের বিয়ের ফটো কিভাবে চুরি করেছো আর এটা দিয়ে তুমি বা কি করবে। এরপরে গহনা রাগের মাথায় আলিয়ার ফোনটি নিয়ে ফ্লোরের মধ্যে আছাড় মারবে এবং আলিয়া কিন্তু গহনাকে বলবে, তুমি আমার ফোন কেন আছাড় মারলে? এরপরে আপনারা দেখতে পারবেন গহনা ডাক্তারবাবুর সেই ছবিটাকে নিবে তার হাতে। এরপরে আলিয়া তার হাত থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে। তারপরে দস্তাদস্তি করে গহনা আলিয়ার হাত ধরে একটি রুমের ভিতরে নিয়ে আটকে রাখবে এবং পাগলের মতো হয়ে ডাক্তারবাবুকে খুঁজবে সব জায়গায়। তার বেশ কিছুক্ষণ পরে আমরা দেখতে পারবো যে অন্যদিকে ডাক্তারবাবুর আস্তে আস্তে নেকড়ের রূপ ধারণ করতে শুরু করবে। তার হাতের নখ, পায়ের নখ সবকিছুই বড় বড় হয়ে যাবে এবং পরে দেখতে পারবেন যে সে সম্পূর্ণ নেকড়ের রূপ ধারণ করবে। গাইস, আজকের এক্সপ্লেনেশন ভিডিওটি এই পর্যন্তই। আর আমাকে নিজের ছোট ভাই মনে করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।